দিন আছে
আজকে পাশের বাড়ির একটা বৌদির হচ্ছে স্বাদ ভক্ষণ আছে।
ওকে দিয়ে দিয়েছে পরীকে। না আমাকে হেভি লাগছে মা, হেভি হেভি।
চিংড়ি, কাঁটা, বাটা, ভোলা, রুই মাছ, আবার এদিকে ইলিশ মাছ।
ওরে বাবা, রেস্টুরেন্টে এই যে ভেটকি মাছ,
যে পাশের বাড়ির বৌমা যে স্বাদ খাইয়ে দেবো।
ও বাবা দেখেছো,
বাবা বাবা, আরে ঠান্ডা কালে আবার বাজে লাগছে, ভালো লাগছে।
এটা বাজে লাগছে না, এটা পরীকে পরে দেবো দেখবে।
কে গো, কাদের কুলের বউ গো তুমি?
এই তো কি সুন্দর লাগছে।
আমার কাছে আসবে। তুমি কাদের কুলের বউ গো, তুমি কাদের কুলের বউ? কোন দিকে যাবি, কোন দিকে যাবি?
কিছুতেই সকালবেলা সোয়েটার পরবে নি, টুপি পরবে নি, সব খুলে ফেলে দিবে। না না এটা থাক, এটা থাক।
সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়েছি, বাজারে যাব, যেটা আমাদের রেগুলার ডিউটি। বাজার থেকে এলে তারপর পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে, আবার রেস্টুরেন্টেও যেতে হবে। তো শীত তো পড়ে গেছে, কোথাও বেড়াতে যাওয়ার চিন্তা ভাবনা প্রোগ্রাম চলছে, এখনো পর্যন্ত ডিসিশন হয়ে উঠতে পারেনি কোথায় যাব। এবছর গেলে অনেক লোক যাবো একসাথে, পুরো পপি কিচেনের ফুল টিম, রেস্টুরেন্টের ফুল টিম, পপি কিচেনের এখানকার ফুল টিম, সব একসাথে যাব আমরা। দেখি কবে ডেট ঠিক হয়, উপর আলা কবে চাই আর নিচে আলা কবে চাই। সব কাজকর্ম পুরো ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার খালি বাগান তৈরি হচ্ছে টুকটাক টুকটাক করে। ফুল গাছগুলো এখনো বাকি আছে, ফুল গাছগুলো লাগানো হবে, সবজি গাছ সব লাগানো হয়ে গেছে। এবার খালি ফলন হওয়ার অপেক্ষায়। যা, আমি বাজারে যাবো, বাজারে যাবো না।
আয় আয়।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
এই গাছগুলো তুলেছো এই হ্যাঁ।
আজকে সারাদিনের ভ্লগ আপনারা অবশ্যই দেখবেন। আজকে পপি কিচেনে রান্না বান্নার সঙ্গে আর একটা স্পেশাল দিন আছে,
আজকে পাশের বাড়ির একটা বৌদির হচ্ছে স্বাদ ভক্ষণ আছে, পপি স্বাদ খাওয়াবে, তো সেই জন্য বাজার করতে যাওয়া।
তা আমাদের বাড়িতে স্বাদের অনুষ্ঠান হবে ছোট্ট করে।
আপনারা দেখতে থাকুন হিন্দু বাড়িতে, বাঙালি বাড়িতে কিভাবে স্বাদ ভক্ষণ করানো হয়। মানে যার যখন পছন্দ হবে সে তখন তাদের নিজেদের বাড়িতে ডেকে সময় মতো খাওয়াতে হয়, স্বাদ নিমন্ত্রণ করলে।
না বিজোড় মাসে, জোর মাসে খাওয়াতে নেই, অনেক কিছু নিয়ম আছে।
বিজোড় মাস সব জানি না আমি, সব মেয়েরা জানে। যাও,
আমি যেমন যাও দেখি আবার, আমি চাই তুমি একদিন ওকে হাটে নিয়ে অনেক কিছু নিয়ে আসবে, দু রকম মাছ আনবে, তা 9 রকমের রান্না করতে হবে যে।
ধরো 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 ধরো, কি নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে, অনেক কিছু দু রকম মাছ করবো, ন রকমের রান্না, মানে এত স্বাদ হয় খেতে নাকি?
হ্যাঁ 9 রকমের মিষ্টি আনবে, 9 মাসের।
ওই 9 মাসে 9 রকম, বাবা কত রকম রীতি রেওয়াজ।
হ্যাঁ 9 রকমের মিষ্টি লাগবে, 9 রকম রান্না বান্না করতে হবে, ভাজাভুজি নিয়ে।
নে এখানে একটা হামু দিয়ে তো, হামু হামু একটা হামু দিয়ে দাও, হামু হামু, এইখানটায় এইখানটায় দে।
এখানটা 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 হাম্পি হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
টাটা।
টাটা। এবার অর্জুন স্কুলে যাবে, রেডি করতে হবে সব কিছু। চলো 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 চলো। আজকে আপনাদের দাদা একটু তাড়াতাড়ি বাজারে বেরোলো, অনেক কিছু বাজার হাট করতে হবে, তারপরে অনেক রকম রান্না বান্না আছে, তো আমি ওই করে সকাল সকাল বাজার পাঠিয়ে দিয়েছি। এবার অর্জুন স্কুলে যাবে, তারপরে সব কাজ গুছিয়ে এদিকে রান্না বান্না তো এখন চলতেই থাকবে। কিছু কিছু রান্না ঘরে করে নেবো, আর বাদ বাকি 2-3 রকম রান্না পপি কিচেনে রান্না হবে। এই যে বাটার টোস্ট খাবে আজকে, এই আগে থেকে রুটি সেঁকে নিয়েছি। নে, হ্যাঁ চিনি দিচ্ছি। অর্জুন কিন্তু এইটা আজকে টিফিনে নিয়ে যাবে না, টিফিনের জন্য ফল দিয়েছি, এইটা এখন খেয়ে যাবে ছেলে। স্কুল যাবো বলে বেরিয়ে পড়লাম। হে আর মাত্র 4টে সুইচ ভালো আছে, বাদ বাকি 4টে সুইচ ভেতর দিকে ঢুকে গেছে। আর নখ দিয়ে মানে এত জোরে জোরে চিপে যার জন্য সব ঢুকে গেছে। আর এই তো এমনি নর্মালি খেললা, কদিন ভালো থাকবে যা খেলে। না ধরেন ধরেন মা ধরেন, বসে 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 তুমি খেলছে। এই যে যাচ্ছে, এটা অর্জুন দাদা ওকে দিয়ে দিয়েছে পরীকে। না তুমি খেলু করো, খেলু করো। আপনাদের দাদা সেই কখন বাজার করতে গেছে, এখনো পর্যন্ত বাজার করে ফেরেনি। কত কি বাজার করছে জানি না। আর এদিকে বাড়িতে যে রান্না বান্নাগুলো হবে বলছিল, টুকটুক করে আমি তো চাপিয়ে দিয়েছি। এদিকে মুগের ডাল হয়ে গেছে, আলু পোস্ত দিয়ে ভাজা হবে। আগে একটু সেদ্ধ করে জল গেলে ফেলে দিয়ে তারপরে ভাজা করব। আর তার সঙ্গে পটল ভাজা হবে, চাটনি হবে, পায়েস হবে, এগুলো আমি করে নেবো এখন। তোমাকে হেভি লাগছে মা, হেভি হেভি হেভি। পরিশোনা আমার পা হয়েছে বলে শুধু এদিক ওদিক সেদিক লুঙ্গি টুপিটা হেভি লাগছে। এখন মাথায় হাত দিলেই খুলে ফেলে দেবে, এখন মনে নেই টুপিটার কথা। এই যে মুগের ডাল হয়ে গেছে।
আজকে একদম প্রচুর মাছ কিনেছি, প্রচুর। সকাল সকাল বাজার করা হয়ে গেল। বহুদিন শুক্তো খাইনি, আজকে শুক্তোর বাজার করে নিয়ে এসেছি। তার সঙ্গে আছে 6-7 রকমের মাছ, অনেক রকমের মাছ। আমাদের রেস্টুরেন্টের মাছ এসছে, বাড়িতে হবে, সাদা বাড়িতে হবে। ও মাগো হাত ব্যথা হয়ে গেল।
তুমি বাজার করতে যাবে? চলো বাজার করতে চলো, চলো চলো, বের করো, বের করো, সব বের করো।
বাবা ওই করে বন্ধুরা বলে পপি কিচেনে শুধু মাছের রেসিপি, শুধু মাছের রেসিপি। আজকে আবার শুক্তো হবে, এই যে ডাঁটা নিয়ে এসছে দেখেই মনে হচ্ছে এটা মনে হচ্ছে ভাই। এই যে কাঁটা মাছ নিয়ে এসছে। তারপরে আর কি মাছ আছে দেখি। বাবা রে, এটা আবার চিংড়ি মাছ আছে। এই যে তো চিংড়ি নিয়ে এসছে, এই দেখুন বড় বড় সাইজে। বাবা রে, এইটাতে আছে। এবার আর একটা চিকে মাছ আছে, কি মাছ রে বাপরে বাপ, আজকে কি মাছ আছে? ও বাবা, এটা আবার ভোলা মাছ। হ্যাঁ, আবার এইখানে ব্যাগেতে কি আছে?
মোটা
আবার ইলিশ মাছ। ও কাকিমা, দুটো থালায় ধরেনি, তুমি থালা দাও, থালা দাও দেখি। এই যে এইখানে আবার কি রুই মাছ। করকম হলো 1 3 4 5 6,
আজকে 3 3 6 রকমের মাছ এসছে এবং অনেকটা পরিমাণের মাছ এসছে। এখানে অবশ্য শুধু আমাদের বাড়ির জন্য নয়, এটা আমাদের রেস্টুরেন্টেও যাবে দুপুরে।
মানে এক জায়গায় আনা হয়েছে, এবার ভাগ হয়ে যাবে আর কি।
এখন চিংড়ি, কাঁটা, বাটা, ভোলা, রুই মাছ, আবার এদিকে ইলিশ মাছ। কোনটা খাবে এবার তোমরা ডিসিশন নাও কি খাবে।
শুনো,
popi kitchen মানে মাছের স্পেশালিস্ট, আর মাছের যিনি বিশেষজ্ঞ একটা আমাদের আছে পপি কিচেনে, মিস পপি, উনি হচ্ছে মাছের বিশেষজ্ঞ, আপনারা বলেছেন। তো সেই জন্য মাছটাই আমাদের বেশি। আসো বাবা, আসো আসো আসো, আমার কাছে চলে।
তুমি কোনটা খাবে?
এটা কি, এটা কি মাছ?
তুমি কোনটা খাবে?
ওইটা খাবো, ইলিশ মাছ খাবো।
ও বাবা, বাপ কা বেটি, বাপ কা বেটি, ইলিশ মাছ। দো দো, কোনটা কোনটা দেবো?
দো এটা খাবো।
এইটা, ওইটা তুমি খাবে? কেমন করে করে খাবে?
চলো এবার আমাদের পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে, রান্না বান্না হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে ছোটখাটো অনুষ্ঠান আছে তো, বোনারে আসছে, বৌদি আসছে, পুরো খানিকক্ষণ পরে ঘর একদম জমজমাটি হয়ে যাবে, গম গম করবে।
ব্যাগে তো অনেক কিছু বাজার আছে। বৌদি আসতে পারবে না, না তাদের স্কুলে কি দরকার পড়ে গেছে স্কুলে।
বৌদি আসবে নি? আচ্ছা ঠিক আছে।
মাছ তো একদম সাজানো কমপ্লিট। আর এই যে এখানে চিংড়ি মাছও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমাদের পপি কিচেনের ভিডিও শুরু হবে। মাছ কাটাকাটি প্রায় শেষের পথে, আর এদিকে চাঁদারেও এসে গেছে।
চাঁদ এবার রান্নাঘরে বসতে হবে।
আর চাঁদের করলে আগেই উঠে পড়ছে। চাঁদ তোর মা কই?
ঘরে গেল।
এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে শুক্তো রান্না তো প্রায় শেষের পথে। শুক্তো রান্না হয়ে গেলে মাছ দুটো রান্না করতে আর বেশি কোনো সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে তো সব হয়ে এসছে, আমি ওই জন্য চলে এসেছি। এদিকে যে পায়েস করতে হবে, দুধ বসিয়ে দিয়েছি, এই যে 4টে তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম।
আজকের মতো তিন তিনটে রান্না এখানে হয়ে গেল। সর্ষে ইলিশ, চিংড়ি মাছের মালাইকারি, আর তার সঙ্গে আছে এই যে শুক্তো। শুক্তোটা যা রং হয়েছে না, দেখে জিভে জল চলে আসবে।
সেদ্ধ করে রাখা গোবিন্দভোগ চাল।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, কি আছে?
খিদে পেয়েছে খুব জোর। কি আছে দেখো না খুলে, সাপ না ব্যাঙ কেউ তো সব ধরে
আয় হায়,
ও মা, এই কথা বললেন একদম।
রেস্টুরেন্ট থেকে এসে ফিরলাম, স্নান টান করে খেয়ে আবার বেরোবো।
বাবা,
কি আছে?
ই কি? ও মা গো, এই কি জিনিস নিয়ে এসছে গো! ওরে বাবা, রেস্টুরেন্টে এই যে ভেটকি মাছ, ভেটকি মাছের মাছটা নিয়ে নিয়েছে কেটে, আর এই যে ভেটকি মাছের মাথা আর কাঁটাটা এই যে বাড়ির জন্য নিয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, বাবা এসাই জিনিস আছে কিন্তু।
হ্যাঁ,
স্যার আমি এবার সবকিছু রেডি করেই চলে এসছে। এই যে সুন্দর করে থালা সাজিয়ে ফেলছি, নরকম রান্না বান্না তো হয়ে গেছে, আর মিষ্টি তো ওপরে সাজানো হয়ে গেছে প্লেটে নরকমের। সেখানে নাকি ছেলেদের থাকতে নেই, তাই দাদুকে বাড়িতেই খেতে দেওয়া হয়ে গেছে। দাদু বাড়িতে খাবে, আর আমরা সবাই মিলে রান্নাঘরে খাওয়া দাওয়া করবো, দারুণ মজা করবো।
বন্ধুরা সকাল থেকে তো দেখতে পাচ্ছ এত কিছু আয়োজন হলো, যে সাত বাড়ির, যে পাশের বাড়ির বৌমা যে স্বাদ খাই দেবো।
আগে মালা ঘুষিটা করে দাও।
নাও
মালা কমসিটা পরিয়ে দাও।
পেট ভরে খাবে, বড় করে হাঁ করো।
না, সাদের সময় ছোট করে হাঁ করতে হয়।
না বড় করে।
আরে চামচ ভর্তি না হলে পড়ে যাবে। আর কিছু খাবার কি?
কাকিমা জোরে শাক বাজাও।
তোমার বাপ বাড়ি পর্যন্ত শোনা যাচ্ছে।
এই সময় পরি জেগে থাকলে খুব ভালো হতো।
হ্যাঁ পরি ঘুমিয়ে পড়ছে। গরম কম করে দাও, কম গরম আছে,
গরম প্রচুর।
গরম তো এক্ষুনি ইয়ে করে আসতে।
কম কম দাও, কম কম দাও।
একটুই দিত দিচ্ছি।
তুমি ভেঙে ভেঙে দাও, দাঁড়াও। এই যে স্পেশাল থালি, দাঁড়াও সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিই। আমাদের স্বাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একে একে সবকিছু দিয়ে খাওয়া চলছে। এখন ভাজা ভুজি, দাঁড়াও ভাজাগুলো শেষ করো,
আগে শুক্তো খাও।
ভাজাগুলো শেষ করবে তো।
তারপরে তো শুক্তো। হ্যাঁ পরিটা ঘুমিয়ে পড়লো বলে, পরি জেগে থাকলে কত আনন্দ করতো, তাই না?
হ্যাঁ, পরীকে বসি খাই দিত।
হ্যাঁ এই না পরীকে বসালে হতো নি, দাঁড়াও।
তোমার মেয়েই হতো ভালো।
মেয়ে হলে কি হবে, মেয়েরা
কে নেই?
মেয়ে ছেলে, মেয়ে হলেও কোনো সমস্যা নেই, ছেলে হলেও কোনো সমস্যা
লক্ষ্মী।
প্রথম যখন আমার কোনো ব্যাপার নাই নাকি, যা হবে তাই।
নেই। না প্রথম দাও আমাকে করে শুক্তো দাও।
কেমন লাগছে?
শুক্তোর ডাঁটা
ভালোই লেগেছে। বাকি আছে চিংড়ির মালাইকারি আর চাটনিটা খেয়েছো?
চিংড়ির মালাইকারিটা খেয়েছি, চাটনিটাই বাকি আছে।
আজকে কোনটা ছেড়ে কোনটা খাবো, সব কিছু আইটেমও আমরা কলা পাতায় সাজিয়ে নিয়েছি।
এটাতেই কিন্তু বেশি স্বাদ, যাই বলো, তাই না?
ওই কথা আমিও নিয়েছি।
হ্যাঁ।
আজকে মা অনেক কিছু রান্না করেছে, ইলিশ মাছ, তারপর চিংড়ি মাছের মালাইকারি, শুক্তো, ডাল, আলু ভাজা, সব মিলিয়ে ফাটাফাটি আছে। আমার তো চিংড়ি মাছের মালাইকারিটাই সেই লাগছে।
ই করে এসে এসে চলে এলো। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
ওটা ভালো চিটারি নিয়ে এই ওটা কিছু যা
ও বাবা, দেখেছো? আমি বুড়ো করতে নিয়ে যাবো। আবার একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও।
আর কি শুভেন্দু।
নিয়ে যাবে বলতে হাম্পি দিয়ে দিল, এবার যদি নিয়ে না যাও।
কাঁদবে কিন্তু বাবু।
ওখানে নামাতে পারবি নি।
হ্যাঁ,
না, এবার নেমে পড়ো, এবার নেমে পড়ো, এবার নেমে পড়ো, এবার নেমে পড়ো। হ্যাঁ, কোথায় বসবি?
কোন দিকে যাবে পরি? কোন দিকে যাবে? কোন দিকে যাবে?
কোন দিকে যাবে গো? তুমি কোন দিকে যাবে?
কোথায়? ওদিকে জমি। ও পিছনে টাটা করে দাও,
একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দাও, এটা ভালো করে।
বলে আর হবে নি। টাটা
টাটা
টাটা। শাড়ির আঁচলটা ঘুরাও। কদিন আগে কাঁচা হলুদ কিনে বাজার থেকে খেতাম, তো এই আগের বছর যা হলুদ করেছিল এখনো পর্যন্ত সেই গুঁড়ো হলুদ আমাদের বাড়িতে চলছে খাওয়া, আর আলাদা করে বাইরে থেকে হলুদ কিনতে হয়নি। এরকম হলুদ সকালবেলা যদি প্রতিদিন খালি পেটে খাওয়া যায়, স্কিনের গ্লো একদম বেড়ে যাবে। বলে বটে, কিন্তু আমাদের খাওয়া আর হয় না, যারা নিয়ম করে খায় ঠিকই খায়। এবার এই হলুদগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে ঠেকায় রেখে দেবো, কালকে একদম সকালবেলা রোদ বেরোলে রোদে দেবো। বিড়াল মাসি চলে এসছে, আও আও করছে, আও আও।
পিসিমণি আরে সবাই ঘর চলে গেল তো আজকে, আর কালকে আমাদের স্কুলে একটা জিনিস বানাতে হবে, তার জন্য আজকে জিনিস কিনতে যাচ্ছি মায়ের সঙ্গে।
কি জিনিস কি বানাতে হবে?
একটা আর্থের মডেল বানাতে হবে, ওই জন্য সব জিনিস কিনতে যাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পাশে মাঠের পরিবেশটা পুরো একদম অন্যরকম হয়ে গেছে। কদিন আগেই ছিল সবুজ, আর এখনই দেখুন না ধানগুলো পুরো পেকে গেছে। আর কয়েকদিনের মধ্যে ধান কাটতে হবে, পুরো সোনালি কালার হয়ে গেছে। আর এই যে আমাদের টোটো রেডি। এই পেছনে বস।
এবার আমরা আমাদের রেস্টুরেন্টের কাছে যাচ্ছি, ওখানে অনেক দোকান আছে, ওখান থেকেই জিনিস আরে কিনবো, এসে বানাবো।
টিভির দোকানে পাবে ওগুলো?
এখানে না,
ও, একটা জিনিস পাওয়া গেছে, আর দুটো পাওয়া যায়নি, আবার অন্য দোকানে নিতে হচ্ছে। আমার কত গো?
ব্যাটারিটাই দোকানে পেয়েছি, অন্যগুলো পাইনি অন্য দোকানে কিনে। ব্লু ব্লু স্কাই ব্লু কিনে ফেললাম। এই যে জিনিস আগে কিনে নিয়ে চলে এলাম, মা একটু কাজে গেছে, আসেনি। এই
এই দেখুন বন্ধুরা, পরির অবস্থাখানা দেখুন। তার দাদা রং কিনে নিয়ে এসছে, কি সব করবে বলে। আর সে দেখুন, সবাই তো হাতে মাখে, পরি পায়ে মেখেছে। এই যে কি হবে এবার, কি হবে? পরির অবস্থা দেখুন, ওইদিকে ব্যাগটা টেনে ফেলে দিয়েছে। আবার তার দাদার কি সব জ্যামিতি বক্সে সব কিছু নিয়ে বের করছে। ও পরি, পরি, এই যে পরি সোনামা আসছে।
নিউজ পেপার ভিজিয়েছি, আর্থ বানাবো, এটাকে হাতে বল দিয়ে শেপ দিয়ে বানাবো।
এই যে পেপারকে জলে ভিজিয়ে রেখেছে, তারপরে সুন্দর করে ভিজে গেলে এই জলটা ভালো করে নিগড়ে আঠার সঙ্গে এই পেপারটাকে ভালো করে মেখে কি আর্ট বানাবে। পরি সোনামার অবস্থাখানা দেখুন, পড়ে যাবি না মা খাট থেকে, বাবা বল কি অবস্থা। এদিকে দাদা কাজ করবে আর এদিকে বোন দেখুন না দুষ্টুমি করবে।
এই যে আঠা, এই যে কাগজ ভিজিয়েছি, কেমন একটা দেখতে তো, পড়ি এক করতে চল বমি পেয়ে যাচ্ছে, জল বেরোতেই যাচ্ছে।
আমি কি হেল্প করব না একা একাই হয়ে যাবে?
হ্যাঁ তুমি করো, একটু একটু শক্ত হয়ে যাচ্ছে। এটা রোদে শুকনো করতে হবে দুদিনের জন্য, কিন্তু আমার টাইম পরশু দিন, কালকের দিনটাই শুধু শুকনো করতে হবে। এই তো আমার হাতে আঠা বলে হাতেই আটকে যাচ্ছে। একদম মাখাতে হবে, একদম ভালো করে গোল গোল করতে হবে। এই যে জল থেকে ছাঁকার পর এইটুকুটা হয়েছে, এখনো এত বড় করতে হবে এইটুকুটা, মানে এই কাগজগুলো এখনো সব ভিজাতে হবে।
অর্জুনের খিদে পেয়ে গেছে। আর আসার সময় রেস্টুরেন্ট থেকে আমি খাবার নিয়ে এসেছিলাম, এই যে মিক্স ভেজ চাউমিন। এখানে সব রকম সবজি আছে, চিকেন আছে, ডিম আছে, তার সাথে এই যে চিংড়ি মাছ আছে। তো আমাদের রেস্টুরেন্টের এই চাউমিনটা খেতে এত ভালো লাগে, অর্জুন ফোন করে বলে দিয়েছিল মা নিয়ে আসবে, তাই ওর জন্য নিয়ে আসা হয়েছে আর কি। এই যে ওপরে নিয়ে চলে এলাম, এবার অর্জুন খাবে। অর্জুন আগে আমি একটু আগ জিনিসটা খেয়ে নিই। বাইরে থেকে কোনো জিনিস নিয়ে আসলে আগে বড়রা একটু খেয়ে নেবেন, তারপর বাচ্চাদের দেবেন। ওইটাই খানা দিয়ে তারপর আবার চাউমিনটা খাবি।
বড় হয়।
তাও এখনো সস দিইনি, স্যালাড দিইনি, ছিল।
এই যে এটা একটু ছোট হয়ে গেছে তো, ওই জন্যে আর একবার কালকে ট্রাই করতে হবে। এইটা দিয়ে নয়, শোলা দিয়ে ট্রাই করবো। খুব ছোট, বড় হলে হয়ে যেত কাজ। আবার কালকে ফেল, মানে ফেল নয়, মানে ছোট।
তাহলে আজকে ফেল, চলো খাবে।
সাহেব বাবু, জামাই বাবু।
আর কেউ রুটি নেবে? বাবাকে দেবো?
বাঁধাকপির তরকারি রুটি সন্ধ্যাবেলা, রাত্রেবেলা।
আজকে দুপুরে তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তাই রাত্রেবেলা শুধু বাঁধাকপির তরকারি আর রুটি। এই বাঁধাকপির তরকারিটা পুরো পিঠের যেমন বাঁধাকপির তরকারি হয়, একদম শুকনো শুকনো, একটু ঝাল ঝাল, ঠিক সেরকমই খেতে লাগছে।